হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আসলাম আমরা অনেক অপেক্ষিত একটা সোলার প্যানেলের লোড টেস্টের ভিডিও নিয়ে। এটা অনেক দিন ধরে অনেকেই জানতে চাইছেন এবং অনেকেই বলছেন এটা লোড টেস্টের ভিডিও দেওয়ার জন্য। তো যেহেতু এই কিছুদিন ধরে আকাশে রোদের অবস্থা খারাপ ছিল, কুয়াশা ছিল বা তেমন রোদ ছিল না, তাই এই লোড টেস্ট করার সুযোগ হয়নি। যেহেতু এখন আবার রোদ উঠেছে, তাই আমি চিন্তা করেই এই লোড টেস্টের ভিডিওটা নিয়ে আসলাম। তো যদিও আকাশে রোদ উঠেছে, কিন্তু রোদটা তেমন অতটা ভালো না অনেক, যেহেতু এটা সবাই জানেন যে শীতকালের রোদের তীব্রতা অনেকটাই কম থাকে, আর এই কারণে হয়তো আমরা আশা অনুরূপ বা এর সর্বোচ্চ পরিমাণ আউটপুট পাবো না, কিন্তু তবে দেখা যাক কি পরিমাণ আউটপুট পাই। এবং আমাদের সঙ্গে থাকুন এবং সম্পূর্ণ ভিডিওটি দেখুন। এমনকি আজকে আমার চ্যানেলে যারা নতুন তাদেরকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার এবং ভিডিওতে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল। তো বন্ধুরা, যেহেতু এটি লঞ্জি চব্বিশ ভোল্টের তিনশো ষাট ওয়াটের প্যানেল, তো চব্বিশ ভোল্টের প্যানেলের লোড টেস্ট করতে গেলে আমাদের এমপিপিটি চার্জ কন্ট্রোলার লাগবে। আর তাই আমি একটি এখন আপনারা যে চার্জ কন্ট্রোলারটি দেখতে পাচ্ছেন এটা পাও এমআর এর এমপিপিটি চার্জ কন্ট্রোলার, এটা বিশ এম্পিয়ারের। এটা আমি দারাজ থেকে কিনেছি অনেক আগেই। তো এটার সার্ভিস মোটামুটি অনেক ভালো। যদি কেউ কারো এমপিপিটি চার্জ কন্ট্রোলার দরকার হয় তারা দারাজ থেকে এটা কিনতে পারেন। তো আমার অভিজ্ঞতা থেকে বলছি, এটা মোটামুটি ভালো আউটপুট দেয় এবং এটার রেজাল্টও অনেক ভালো। তো এখানে গুরুত্বপূর্ণ বিষয় হলো যে এখানে খুব সাবধানতার সাথে এর কানেকশন আপনারা দেখতে পাচ্ছেন, আমরা অনেক সাবধানতার সাথে প্যানেলটার সাথে প্যানেলটি এই ইয়ের সাথে সংযোগ করেছি। এবং আরেকটা গুরুত্বপূর্ণ কথা হলো যে যেহেতু এই বড় এই প্যানেলগুলো চব্বিশ ভোল্ট এবং বড় প্যানেল, তো এখন বারো ভোল্টের প্যানেলেও এমসি ফোর কানেক্টর দেওয়া থাকে। তো যারা চব্বিশ ভোল্টের প্যানেল কিনবেন তাদের এমসি ফোর কানেক্ট কানেক্টর কিনবেন। তো আমি এটা আগেই কিনে নিয়েছিলাম। তো আমি অতি অনেক সাবধানতার সাথে এটা কানেক্ট করছি। এর কারণটা হলো, এই কথাটা কেন বললাম, কারণ আমারও ভুল হয়ে গেছিলো। আমি ব্যাটারির জায়গায় প্যানেলের কানেক্ট করছিলাম, প্যানেলের জায়গায় ব্যাটারি কানেক্ট করছিলাম, যেটার কারণে আমার প্যানেল আমার এমপিপিটি চার্জ কন্ট্রোলার কন্ট্রোলারটি নষ্ট হওয়ার কথা থাকলেও এখনও নষ্ট হয়নি। তো এই জন্য আমি সবাইকে বলতেছি যে সবার একটু সতর্কভাবে একটু এখানে প্যানেলের চিহ্ন দেওয়া আছে এবং ব্যাটারির প্রতীক চিহ্নগুলো দেখে আপনারা কানেক্ট করবেন। তো বন্ধুরা, আমাদের কানেক্ট হয়ে গেছে। চলো বন্ধুরা, প্যানেলের অ্যাম্পিয়ারের পাওয়ার চেক করার জন্য প্লাস প্লাস মাইনাসের তার একত্র করে দেখলাম, দেখেন কি পরিমাণ ফায়ার করতেছে, কারেন্টের মতো সাদা হয়ে যাচ্ছে।
তার পুড়ে গেল
বন্ধুরা, চলে আসলাম আমাদের সেই লোড মিটারে, যে লোড মিটার দিয়ে সবসময় আমরা লোড টেস্ট করে থাকি। তো আজকে আমাদের এই লোড মিটারে আউটপুট অর্থাৎ এই প্যানেলটি তিনশো ষাট ওয়াট লঞ্জি প্যানেল থেকে আউটপুট অ্যাম্পিয়ার দেখাচ্ছে ছয় দশমিক তিন, যদিও এখানে দশের উপরে অ্যাম্পিয়ার দেওয়ার কথা ছিল, কিন্তু শীতের শীতকাল শীতের কারণে হয়তো এতটা পাওয়া যাচ্ছে না। আর এখানে প্যানেলের অ্যাঙ্গেলটাও গুরুত্বপূর্ণ। তো এখানে ওয়াট বোল্ট দেখাচ্ছে তেত্রিশ দশমিক পাঁচ নয় বা ছয় অথবা সাত পর্যন্ত উঠছে এবং মোট অ্যাম্পিয়ার এবং বোল্ট যোগ গুণ করে আমরা যে ওয়াট পাচ্ছি সর্বোচ্চ দুইশো বারো ওয়াট বা তেরো ওয়াট। তো এরকম দিনে এরকম শীতকালে এই আউটপুট মোটেও খারাপ না। তো আমরা এখন দেখব এই ছয় দশমিক তিন অ্যাম্পিয়ার লো ছয় দশমিক তিন অ্যাম্পিয়ার এমপিপিটি চার্জ কন্ট্রোলার বুস্ট করে কত। বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন ব্যাটারিতে অ্যাম্পিয়ার অ্যাম্পিয়ার যাচ্ছে চোদ্দ দশমিক পাঁচ অ্যাম্পিয়ার, অর্থাৎ অ্যাম্পিয়ারটা একটু কমতেছে, কারণ এখানে রোদের উত্থান পতন আছে, অর্থাৎ রোদের তীব্রতা কমে যাচ্ছে, রোদের তেজটা অনেকটাই কমতেছে। আবহাওয়া যেহেতু একুরেট আবহাওয়া না, তাই এরকম হয়েই থাকে, এটা স্বাভাবিক। তো আমরা আমাদের প্যানেল থেকে আমাদের অ্যাম্পিয়ার আসছিল ছয় দশমিক তিন, আর সেটাকে এমপিপিটি চার্জ কন্ট্রোলার বুস্ট করে চোদ্দ দশমিক পাঁচ অ্যাম্পিয়ারে কনভার্ট করতে পারছি। এটা অনেকটাই ভালো, মানে যেটা চিন্তার চিন্তা করা যায় না। তো এটা যদি দশ অ্যাম্পিয়ার আউটপুট হয় তাহলে এটা মনে হয় এটা অনেক সতেরো থেকে আঠারো অ্যাম্পিয়ারে চলে যাবে, তো যেটা আমাদের জন্য অনেকটাই ভালো। তো আমি এই প্যানেল কিনে অনেক আমাকে কেউ প্রশ্ন করেছিল, আমাকে আমাকে একটা কমেন্ট করেছিল যে প্যানেলটা দুই নাম্বার কিনা। তো আমার কাছে মনে হয় না এটা দুই নাম্বার, যেহেতু আউটপুটে আমি যথেষ্ট পরিমাণ আউটপুট পাচ্ছি। তো আপনারাও চাইলে নির্দ্বিধায় প্যানেলটি কিনতে পারেন। তিনশো ষাট ওয়াট লঞ্জি, প্যানেলের দাম অনেকটাই কম। আর এবার যেহেতু লোডশেডিং লোডশেডিংয়ের সম্ভাবনা খুবই বেশি, তাই এখনই আপনাদের প্যানেল কেনা উচিত, কারণ প্যানেলের সবাই যদি প্যানেল কিনতে শুরু করে তাহলে প্যানেলের চাহিদা বাড়বে এবং তখন অটোমেটিক্যালি প্যানেলের দামটা বেড়ে যাবে। তো আজকের মতো আমি এখানেই।